করিও কোরআন বুঝলাম আল্লাহ পাঠাইছে, কিভাবে পাঠাইলো? বুঝলাম আল্লাহ পাঠাইছে, কিভাবে আসলা? তোমার যানবাহন কি? তোমার গাড়িটার নাম কি? কে তোমাকে চিঠির ধারক বাহক হিসাবে প্রেরণ করেছে? ওই চিঠির ধারক বাহকটার নাম কি? তো কোরআন আমাদেরকে ডিরেক্ট উত্তর দিয়ে বলেন, নাযালা আলা নুজিলা আলা তানজিল নাযালা বিহির রূহুল আমিন। কোরআন আমাদেরকে বলে রূহুল আমিন ফেরেশতা মানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত জিবরাইলের মাধ্যমে আমি কোরআন দুনিয়ার বুকে আসছি। বুঝলাম দুনিয়ার বুকে আসছো, কার কাছে আসছো? কোরআন আমাদেরকে বলেন নুজিলা আলা মুহাম্মদ আই নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি অবতীর্ণ হয়েছি। এবার যদি কোরআনকে প্রশ্ন করি, এত এত পরিচয় তুমি সুন্দরভাবে দিতেছ, ও কোরআন বলো তুমি কোন মাসে আসছো, কোন বছরে তুমি অবতীর্ণ হয়েছ, কোন মাসে তুমি দুনিয়ার বুকে আসছো, রাতে আসছো না দিনে আসছো, একটু বলো আমাদেরকে। তো কোরআন বলে আগে মাস বলবো না দিন বলবো? আমরা যদি বলি কোরআন আগে তুমি মাসের নামটাই বলো, কোন মাসে তুমি দুনিয়াতে আসছো? কোরআন আমাদেরকে ডাইরেক্ট উত্তর দিয়ে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। রমজান মাস, শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে আমি দুনিয়ার বুকে আসছি, আমি কোরআন। এবার যদি বলি ও কোরআন বলো কোন রাত্রে আসছো, রাত্রে না দিনে? তো কোরআন আমাদেরকে জবাব দেয়, আমি দিনে আসি নাই, আমি আসছি রাত্রে। সর্বপ্রথম আমি আসছি রাত্রের বেলায়। তো কোরআনকে যদি বলি রেফারেন্স কি দলিল দাও, তুমি তোমার মুখ থেকে বলো। কোরআন আমাদেরকে সরাসরি জবাব দিয়ে বলো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন আমাদেরকে বলে লাইলাতুল কদরে আমি কোরআন, লাইলাতুল কদরের রাত্রে আমি কোরআন দুনিয়ার বুকে আসছি। সুবহানাল্লাহ। এত সুন্দর কোরআন আমাদেরকে জবাব দেয়। এবার যদি কোরআনকে বলি, ও কোরআন এত এত দলিল তুমি দিতেছ, বলো তোমার মধ্যে কি কোন রকমের সন্দেহ আসেনি, কোন সংশয় আসেনি? তো কোরআন আমাদেরকে জবাব দিয়ে বলে, আলিফ লাম লাম মিম। আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন আমাদেরকে বলে আমার মধ্যে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই। যারা আমি কোরআনের মধ্যে ভুল বের করতে আসছে, হয়তো হেদায়েত পেয়ে গেছে, নয়তো বা ধ্বংস হয়ে গেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন আল কুরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। আমি কোরআন কাউকে সৎ পথ দেখা দেই, আবার কাউকে অসৎ পথ দেখা দেই। সুতরাং আমার মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। যালিকাল কিতাব, এটি এমন এক গ্রন্থ, এমন এক রেফারেন্স, এমন এক চিঠি, এমন এক কিতাব, লা রাইবা ফীহ, যেই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই, কোনো ভুল নাই। যেই কোরআনের মধ্যে কোনো ভুল ধরার জন্য যারা গিয়েছেন, তারা হয়তো হেদায়েত পেয়ে চলে আসছে, নয়তো বা ধ্বংস হয়ে গেছে। এরপরে আসেন কোরআন কি জন্য দুনিয়াতে আসলো। কোরআনকে যদি আমরা প্রশ্ন করে বলি, ও কোরআন, তুই বুঝলাম এত সুন্দর সুন্দর পরিচয় দিলাম, সুন্দর পটু পটু কথা বললাম, বলো তুমি কেন দুনিয়াতে আসলাম? কোরআন আমাদেরকে জবাব দিয়ে বলো, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়েত রূপে আসছি।
একটু ধরো তুই মারলে।
আল্লাহু আকবার। এবার বলি মুত্তাকিনদের জন্য আসছো, তাই কি মুত্তাকিন ব্যতীত আর কেউ হেদায়েত পাবে না? বলে না না, হুদাল লিল আলামিন, সমগ্র জগতের সমগ্র মানুষের জন্য, শুধু মানুষ নয়, জিন জাতি সমস্ত ইনসানের জন্য আমি কোরআন হেদায়েতের বাণী নিয়ে আসছি। আমি কোরআনকে যে পড়বে, আমি কোরআনকে যে মেনে চলবে, আমি কোরআন তাকে সরাসরি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। এই জন্য কারি ইব্রাহিম সাহেব দামাত বারকাতুহুম রাহমাতুল্লাহি আলাইহি কোরআন পড়া অবস্থায় দেখা যাইত,
আইফোন দিছি, আইতাছি। তুমি একটু ইয়া করো, আমি আইতাছি, আইফোন দিছি। হ্যাঁ, তাই ভিডিও করো একটু।
যখন তিনি সহিফায়ে কোরআন কোরআন যখন পড়া শুরু করে দিতেন, কারি ইব্রাহিম সাহেব তিনি কখনো কখনো দাঁড়ায় যাইতেন, কখনো কোরআন পড়তে পড়তে লাফ মারে দাঁড়ায় যাইতেন, আবার কখনো কখনো বসে পড়তেন, আবার কখনো কখনো শুয়ে পড়তেন।
যাও। হ্যাঁ।
কারি সাহেবকে প্রশ্ন করা হইল, কারি সাহেব আপনি কোরআন পড়া অবস্থায় কেন কখনো কখনো দাঁড়ায় যান, কখনো শুয়ে পড়েন, কখনো বেহুশ হয়ে পড়েন গো কারি সাহেব? বলেন কেন কোরআনের সামনে এমন অবস্থা করেন, কোরআনের সামনে এই অবস্থা কেন করেন কারি সাহেব? কারি ইব্রাহিম জবাব দেয়, তোমরা জানো না কোরআনকে যখন আমি ইব্রাহিম পড়ি, এই যে দেখো সহিফায়ে কোরআন, এই কোরআন যখন আমি পড়ি, কোরআনের লাইনের ফাঁকে ফাঁকে, লাইনের ফাঁকে ফাঁকে, সফার ফাঁকে ফাঁকে আমি আমার মাওলাকে দেখতে পাই, আমি আমার মাওলার সাথে কথা বলি, আমি আমার মাওলার নূর আর তাজাল্লির প্রেমের মধ্যে হাবুডুবু খাই, আমার দুনিয়ার কোনো খবর থাকে না। সরাসরি মাওলার ইশক মুহাব্বত, কোরআনের প্রেম আমার অন্তরের মধ্যে এমন ভাবে ঢুকে, আমি কখনো কখনো এই জন্য কোরআনের প্রেমের কারণে কখনো কখনো দাঁড়ায় যাই, কখনো কখনো বেহুশ হয়ে পড়ি, কখনো কখনো লাফ মারি, কখনো কখনো আমি ইব্রাহিম চিৎকার করি। এই জন্য কোরআনের আশেক হওয়া দরকার। কোরআনের আশেক নামে বললে হবে না, কোরআনের আশেক নামে বললে হবে না, কোরআনের আশেক দিয়ে তারা ইশক মুহাব্বতের মাধ্যমে এই কোরআনের মাদ্রাসাগুলোকে মুহাব্বত করতে হবে, কোরআনকে সহিহ শুদ্ধভাবে পড়তে হবে। কোরআন নিজে পড়তে পারি না, আমার সন্তানকেও কোরআনের শিক্ষা দেই না, আমি কোরআন নিজে পড়ি না। এই জন্য সন্তানকে কোরআনের বুঝ দেওয়া, কোরআনের শিক্ষা সন্তানকে দেওয়া। বড় ডক্টর বানাইতে পারছি, ইংলিশ মিডিয়ামে ভর্তি করতে পারছি, কিন্তু সন্তানকে কোরআনের শিক্ষা দিতে পারি নাই, কোরআনের শিক্ষা দিতে পারি নাই। ময়দানে মাহশারে কিন্তু আল্লাহর সামনে আমাকে আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কোরআনের আজমত যারা করবে না তাদেরকে আমি আল্লাহ তাআলা নিজের হাতে শাস্তি দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কোরআনের মহব্বত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন এই দিক সেই দিক ব্যস্ততার কারণে কখনো কখনো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের কারণে সারাদিন ব্যস্ত থাকতেন, কখনো কখনো বিচার আচার করার জন্য সারাদিন ব্যস্ত থাকতেন, কিন্তু কোরআন ধরার সময় যদি না পাইতেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যার সময় হইলে তিনি ঘরের মধ্যে প্রবেশ করার পর আলমারি থেকে কোরআনটাকে বুকের মধ্যে জড়ায় ধইরা তারপরে বলতেন, ও কোরআন, সারাদিন তোকে পড়তে পারি নাই, তোমাকে সারাদিন কোনো সময় দিতে পারি নাই, দুনিয়ার ব্যস্ততা আমার মাথার উপরে চেপে বসেছে, আমি তোমাকে সময় দিতে পারি নাই, তোমার সাথে মোলাকাত করতে পারি নাই। ও কোরআন, তুমি আমার উপরে রাগ করো না, গোসা করো না, এই যে কোরআন তোমাকে আমি বুকে নিছি, আমি তোমাকে মহাব্বত করি, আমি তোমাকে আদর করি, ভালোবাসি।
ও কোরআন, ময়দানে মাহশারে তুই কিন্তু আমাকে রাইখা জান্নাতে যাস না, আমি ওমরের জন্য একটু সাফাত করিস। শাফাতুম বিল কোরআন, কোরআনের সাফাত পাটা আমি ওমরের জন্য যেন নসিব হয়ে যায়। কারণ রাসূল বলছে আল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন কারোর জন্য সপক্ষে সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে নিবে, আবার কারোর জন্য তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে জাহান্নামে ফেলে দিবে। এই জন্য ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, কোরআন হেদায়েতের বাণী রূপে দুনিয়ার বুকে প্রেরিত হয়েছে। এই জন্য আমি কোরআন পড়তে পারি না, কিন্তু কোরআন ওয়ালাদেরকে মহাব্বত করতে হবে, কোরআনের মাদ্রাসা গুলাকে মহাব্বত করতে হবে। আমি কোরআন নিচে পড়তে পারি না, আমি আলেম হইতে পারি নাই, কোন আলিমান আমি আলেম হইতে পারি নাই, আমি আলেমের ছাত্র হইতে পারি নাই। বয়স সত্তর আশি পার হয়ে গেছে, এখনো পর্যন্ত কি মৃত্যুর ভয় আসে নাই? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এখনো কি অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে নাই? আল্লাহর ভয় আর কোন দিন মনের মধ্যে আসবে? চোখের পাওয়ার তো চলে গেছে, মুখের মধ্যে গালের মধ্যে কোনো দাড়ি ছিল না, সুন্দর একটা গাল ছিল, চোয়ালি ছিল, আজকে গালের মধ্যে কালো দাড়ি গজানো শুরু করে দিয়েছে। একটা সময় এই দাড়িগুলো বড় হয়ে গিয়েছে, এখন দাড়িগুলো সাদা হয়ে গেছে। আগে যে চোখ দিয়ে এক এলাকা থেকে আরেক এলাকা পর্যন্ত দেখতে পাইতাম, ওই চোখ আর নাই, চোখ দিয়ে সামনের জিনিস দেখতে পাই না, স্মৃতি শক্তি এখন আর নাই, কোরআন পড়তে পারি না, কিন্তু কোরআন ওয়ালাকে মহাব্বত করা চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনকে ধরে বলতেন, ও কোরআন, সারাদিন যেখানেই থাকছি তোমাকে একটু সহিহ কোরআন এটাকে ধইরা আমি একটু মহাব্বত করতে পারি নাই, ও কোরআন তুই সাক্ষী থাক। ময়দানে মাহশরে যখন মানুষগুলোকে পানি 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 বলে চিৎকার করা শুরু করে দিবে, আমি ওমরকে তুই সেদিন একটু ছায়া দিস, আমি ওমরের সাথে একটু তুই বুকটা লাগাইস, আমি ওমরের জন্য একটু সাক্ষী হিসেবে থাইকো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রেম কোরআনের প্রেম ছিল। কোরআনের প্রেম অন্তরের মধ্যে থাকা মানে হচ্ছে সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়া। কোরআনের প্রেম যার মধ্যে নাই, সে বড় ডক্টরের ডিগ্রি অর্জন করলেও সে মানুষের কাতারে পড়ে না, সে মানুষের কাতারে পড়ে না। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আর যার মধ্যে কোরআনের প্রেম আছে, কোরআনের মাদ্রাসা প্রেম আছে, আলেমদের প্রেম আছে, জীবিত কোরআন আলেম, এই আলেমদের প্রেম আছে, মাদ্রাসা মাসাজিদের প্রতি প্রেম আছে, ইসলামী জলসার প্রতি প্রেম আছে, ওয়াজ মাহফিলের প্রতি প্রেম আছে। এরা যদি সাধারণ দিন মজুর মাটি কাটনেওয়ালা একজন রিক্সা চালক যদি হয়, সে দুনিয়ার জমিনে হাঁটতে পারে, কিন্তু সে আল্লাহ ওয়ালা হিসাবে আল্লাহর কাছে পরিচয় পেয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহ রাসূল বলেন, নিশ্চয় দুনিয়ার বুকে কিছু আল্লাহ ওয়ালা আছে, আহলিনা মিনান নাস, মানুষের মধ্য থেকে কিছু আহলুল্লাহ আল্লাহ ওয়ালা বুজুর্গ আছে। রাসূলকে বলা হয় ফাকিলা মান আহলুল্লাহ, কোন এক সাহাবী তারা বললেন, ওগো আল্লাহর রাসূল, কারা আল্লাহ ওয়ালা, তাদের কি ডিজাইন, তাদের কি স্টাইল, তাদেরকে আমরা কিভাবে চিনতে পারবো? আল্লাহর রাসূল বলেন আহলুল কোরআন। আল্লাহর রাসূল বলেন আহলে কোরআনদের দিকে তাকাইবা, এরা হচ্ছে আল্লাহ ওয়ালা বুজুর্গ, এরা হচ্ছে আল্লাহর একেবারে কাছাকাছি নিকটতম বান্দা। এদের সাথে যদি মহাব্বত করতে পারো, মাদ্রাসার সাথে যদি মহাব্বত করতে পারো, আজকে ইকরা আদর্শ মাদ্রাসার মাহফিল, এই মাহফিলের সাথে যারা মহাব্বত করবে, মাদ্রাসাগুলোর সাথে যারা মহাব্বত করবে, আদাওয়াত করবে না, মহাব্বত করবে। হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, ঈমানের পরিচয় যারা দিতে চায়, কোরআনের প্রেম যদি অন্তরের মধ্যে না থাকে, খোদার কসম খেয়ে বলি, সে কোনোদিন পাক্কা মুমিন হতে পারে না। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি রাতে স্বপ্নের মধ্যে দেখতেছে কে যেন তাকে ডাক দিয়া বলতেছে, গাজালি, রহমতপুর গ্রামে আমার একজন আল্লাহ ওয়ালা, আমার একজন বান্দা মৃত্যুবরণ করছে।